So hello guys, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যেই জায়গাটা এসেছি এই জায়গাটা হচ্ছে বিউটিফিকেশনের শেষ কথা, আর এইখানের নাম হচ্ছে সমৃদ্ধি অ্যাস্থেটিক্স। তো পেছনে তোমরা লেখাটা দেখে বুঝতেই পারছো এই জায়গাটায় আমরা যেটা করতে এসেছি সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের যে স্কিন কেয়ার, আমাদের যে স্কিন ট্রিটমেন্ট, যেগুলো আমাদের বিউটিফিকেশন করার জন্য আমাদের জন্য প্রয়োজন হয় আমাদের রেগুলার বেসিসে, এবং নিজের সৌন্দর্যটাকে ধরে রাখার জন্য এইটা হচ্ছে বিউটিফিকেশনের শেষ কথা বলতে পারো। তো এখানে আমরা যে যেনার সাথে আলাপ করব, যেনার থেকে আমরা সমস্ত কিছু জানবো এবং ইনফরমেশন নেব, তার সাথে সবার আগে আমি তোমাদের আলাপ করে দিই, বাট তার আগে এই ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে। তোমরা অনেক কিছু জানতে পারবে about skin care, skin treatment, কিভাবে তোমরা নিজের এজটাকে ব্যাকওয়ার্ডসের দিকে নিয়ে যেতে পারো, কিভাবে সেলিব্রিটিসরা নিজেদের স্কিন মেনটেন করে রেখেছে, তো এরকম আরো অনেক কিছু এখানে এই ভিডিওটার মাধ্যমে তোমরা জানতে পারবে। তো আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে guys. This gonna be very informative, stay tuned. So ঠিক যেরকম আমি বলেছিলাম গাইস, আমাদের সাথে রয়েছে আজকে সমীর দে স্যার, ঠিক আছে? তো ইনার সাথে আমরা সবার আগে আলাপ করে নেব এবং আজকে আমাদের সৌন্দর্য ধরে রাখার চাবিকাঠির রাস্তাটা ইনিই আমাদের বলবেন। So hello sir, nice to meet you sir.
Nice to meet you.
So আপনি বলুন, আমরা সমৃদ্ধি অ্যাস্থেটিক্সে আসলে কি কি আমরা এখান থেকে সার্ভিস বা বেনিফিট বা কি কি আমরা পেতে পারি এখান থেকে?
ডেফিনেটলি আমি আজকে ওভারঅল অ্যাবাউট সমৃদ্ধি অ্যাস্থেটিক সম্বন্ধে আলোচনা করব। আহ, সবার মধ্যে এই কোশ্চেনটা থাকতে পারে যে সমৃদ্ধি অ্যাস্থেটিক্সটা কী জিনিস বা এখানে আমরা আসবো কেন, এখানে যে সৌন্দর্যের চাবিকাঠি ধরে রাখার দাবি করা হচ্ছে, তো সেখানে কি কি করানো হয়।
কারেক্ট, হুম, একদম একদম একদম,
তো আমি আহ, সায়ন বলতে পারি, সায়নকে আমি এগুলো নিয়েই ডিসকাস করবো যে আমাদের এখানে অ্যাস্থেটিক মিনস সৌন্দর্য, অ্যাস্থেটিকের ওয়ার্ডটার মানেই কিন্তু সৌন্দর্য।
হুম, অবশ্যই, কারেক্ট,
তো এই সৌন্দর্য সৌন্দর্য ধরে রাখতে গেলে বা সুন্দর হতে গেলে কি কি মেনটেন করা উচিত।
হুম হুম,
কেউ সুন্দর নই এ কথা আমি বলবো না, প্রত্যেকেই গড গিফটের সৌন্দর্য নিয়েই আসে, বাট আমাদেরকে ট্রাই করতে হবে।
ট্রু, হুম
বেসিক্যালি সমৃদ্ধি অ্যাস্থেটিক ট্রাই করে আপনাদের সৌন্দর্যটাকে কিভাবে কন্টিনিউ ডে এন্ড অবধি ধরে রাখা যায়।
হুম
দুদিন চার দিনের সৌন্দর্য নয়, সৌন্দর্যটাকে লং টাইম কিভাবে ধরে রাখতে হবে তার জন্যই আলোচনা করবো। বেসিক্যালি দেখো, আমাদের এখানে যেটা হয় মেনলি মেল ফিমেল বোথ সবার জন্য, এটা কোনো রকম কোনো এরকম ব্যাপার নেই, এটা ইউনিসেক্স বলতে পারি আমরা।
হুম, গ্রেট,
তো সেখানে সবাই আসতে পারবে, সবার জন্য এখানে অ্যালাউড রয়েছে।
হুম
স্কিনে বিভিন্ন রকম ট্যান, এই যে নর্মালি আমাদের যে ট্যান পড়ে যাচ্ছে স্কিনের মধ্যে দেখবে একটা কালো ছোপ পড়ে যাচ্ছে।
হুম, একদম
অনেকেই আমরা মার্কেটিং জব করি, আমাদের প্রচুর পরিমাণে মার্কেটে ঘুরতে হয়, কিন্তু আমরা জানি না প্রপার কোন সানস্ক্রিন আমরা ইউজ করবো।
একদম ঠিক তাই, হুম,
অনেকে দেখবে একটা কিছু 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 মানুষের মুখ থেকে শোনা, এটা this is my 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 personal experience, যে সানস্ক্রিন লাগালে মুখ কালো লাগে, এটা অনেকের ধারণা।
হ্যাঁ, হুম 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 হুম
আমি বলবো একটা কথা যে সানস্ক্রিন লাগালে মুখ কালো লাগে না, কারণ হলো আপনাকে জানতে হবে যে আপনি কোন সানস্ক্রিনটা লাগাচ্ছেন।
হুম কারেক্ট।
সেটা যদি না জেনে আপনি একটা বাজার চলতি সানস্ক্রিন কিনে নেন বা আপনি মেডিকেল স্টোরেই চলে গেছেন, একটা সানস্ক্রিন নিয়ে চলে এসেছেন, বাট আপনি জানেন না what is your skin type, কিন্তু আপনি সানস্ক্রিনটাকে লাগিয়ে ফেলছেন।
হুম ট্রু।
দিনের পর দিন ওটা করতে গেলে আপনাকে মানে অয়েলি লাগছে, কালো লাগছে। ওই জন্য সবসময় চেষ্টা করতে হবে আপনার স্কিন টাইপটা কি।
হুম
অ্যাট ফার্স্ট সমৃদ্ধি থেকে কেন আসবে, এখানে একটা প্রপার কনসাল্টিং হয় আগে।
হুম একদম।
আগেই এসে দুম করে যদি কেউ বলে আমি একটা ফেসিয়াল করবো, আমি একটা কার্বন ফেসিয়াল করবো, আমি একটা vampire facial করবো, ব্লা ব্লা, তো এরকম কিছু কিন্তু আমরা করে দিই না।
হুম
আমাদের আগে কনসাল্টিং হয়, কনসাল্টিং will decided কি কোন ট্রিটমেন্টটা আমাদের দরকার আছে।
বুঝতে পেরেছি। হুম
কারণ আমরা মনে করি আমাদের পা থেকে মাথার মধ্যে সব থেকে দামি কিছু থাকলে সেটা স্কিন, কারণ আমাদের কোলে পুরো ঢাকা থাকে।
হুম স্কিন।
তো স্কিনের কেয়ারটা আমরা কিন্তু কোনো এক্সপেরিমেন্টের উপরে ছাড়তে পারবো না বা ফিফটি ফিফটি রেশিওতেও ছাড়তে পারবো না।
হ্যাঁ, না, একদম
একদম সঠিকভাবে জেনে তবে আমরা স্কিনের ট্রিটমেন্টটা করবো।
ঠিক তাই।
তো এরকমই সমৃদ্ধি অ্যাস্থেটিকে এলে স্কিনের বিভিন্ন রকম ট্রিটমেন্ট আমরা করতে পারবো।
হুম হুম
যেরকম লাইক বললাম আমি ট্যান রিমুভের ট্রিটমেন্ট বললাম, অনেকে দেখবে মালাজ মালাই এখানে গালে দুটো মেচেদার দাগ হয়ে যায়, সেই মেচেদার ট্রিটমেন্ট।
হুম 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 আচ্ছা।
অনেকের মুখে প্রচুর পরিমাণে ছোটো ছোটো তিল থাকে, কিছু কিছু থ্রি ডি থ্রি ডি এফেক্টে ভাইরাল ওয়ার্ডস হয় সেগুলো।
হুম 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 হুম
অনেক সব থেকে বড় যেটা চমক সেটা হলো, সায়ন প্রথমেই বলেছে যে সৌন্দর্য ধরে রাখতে গেলে আমাদের বয়সটাকে কীভাবে আমরা আটকে রাখতে পারবো সেইটা নিয়েই আলোচনা আরও।
একদম ভেরি ট্রু।
সেইটার জন্য দেখুন বিভিন্ন রকম ট্রিটমেন্ট রয়েছে। তো ডক মানে সমৃদ্ধি অ্যাস্থেটিকের ট্রিটমেন্টের সম্বন্ধে যত বলবো ততটাই আপনারা শুনবেন, কারণ হলো সমৃদ্ধি অ্যাস্থেটিক সত্যি সেলিব্রিটি লেভেলের লুক দিতে পারে। কারণ আপনারা হয়তো ভাবতে পারবেন যে প্রচুর মানে মানি হয়তো বিয়ার করতে হবে এখানে, এরকম কিছু নয়। যেরকম খুব সবার সাধ্যের মধ্যেই আমাদের এখানে ট্রিটমেন্ট করা হয়।
হুম
অ্যান্টিএজিংয়ের মধ্যে যেরকম পরে দেখবে অনেকে কপালে ভাঁজ আসে, আমরা কি করে মানুষের বয়স বুঝতে পারি?
হ্যাঁ, কপালে, গলায়।
ফার্স্ট আমরা আমরা যে বয়স হচ্ছে নর্মাল যদি আমরা যদি তাকে না দেখে যদি না বুঝি তাহলে তো তার বয়সটা কোন ধরতে পারবো না।
হুম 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 হ্যাঁ, না,
তার বয়সের আমরা ধরার যে সিমটমগুলো সেগুলো হলো আমাদের ফোরহেডসে ফোরহেডসে লাইন্স পড়বে, রিঙ্কল পড়বে।
একদম, মানে রিঙ্কল যেটাকে আমরা বলে থাকি, গালে পড়ে, গলায় পড়ে।
এক স্মাইল করলে দেখবে চোখের সাইডে কোর্স, মানে কাকের যে পা হয় সেই কোর্স পিঠের মতন দাগ আসে, লাভ লাইনে একটা এরকম ভাঁজ আসে, আস্তে আস্তে এই জায়গা দুটোর ফ্যাট ডিডাক্ট হতে থাকে, তো সেখানে ফোল্ড হতে থাকে।
হ্যাঁ। হুম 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 কারেক্ট।
তো সেটা এই যে তুমি বললে গলাটা, গলা কুঁচকানো শুরু করবে, ফেসটা লিফটিং হওয়ার জায়গায় ফেসটা যেন কোথাও ঝুলে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুলে যাচ্ছে।
That time আমাদের অ্যাওয়ারনেসটাকে বাড়াতে হবে যে আমাদের স্কিন ঝুলছে, তার মানে আমাদের এজ হচ্ছে।
হুম
দেখো এজ একটা ন্যাচারাল, এজ একটা ওয়ার্ড আমরা বলি, মানে এজ তো হবে, কিন্তু আমি যদি নিজেকে মেনটেন করে যদি বাইরে সবার সামনে যাই এবং যদি সে আমাকে দেখে বলে তোকে তো চেনাই যাচ্ছে না বা তোর বয়স তো ধরাই যাচ্ছে না, সেটা কিন্তু সব থেকে বড় কমপ্লিমেন্ট হবে আমাদের জন্য।
কারেক্ট। হুম ধরা যাচ্ছে।
কারণ আমরা সবাই সেটা চাই যে আমাদের বয়সকেও না ধরতে পারো, সৌন্দর্যটা আমরা ধরে রাখতে কারণ আমরা দেখবে যে কোনো কিছু যেখানে যাবে না কেন তুমি তোমার আগে একটা হিন্দি ওয়ার্ড আছে দেখবে, পহলে দর্শনদারি উসকে বাদ গুণ বিচারি।
ডেফিনেটলি আমাদের দেখতে ভালো লাগুক, আমরা কনফিডেন্ট ফিল করি, এটা আমরা সবাই চাই এন্ড অফ the day. হুম হুম গুণ বিচারি।
তো ওই রকমই তোমার ভেতরে কি পার্টস আছে, তোমার ভেতরে কতটা কোয়ালিটি আছে, তোমার কটা ডিগ্রি আছে, সব কিছু ডিপেন্ড করবে তোমার ওভারঅল গেট আপের উপরে।
হুম
ফার্স্ট তোমার গেট আপ, তুমি কতটা নিজেকে মেনটেন করে রেখেছো, কতটা তুমি স্মার্ট রয়েছো তার উপর।
কারেক্ট। হুম ট্রু।
এইটা হলো ওভারঅল আর কি সমৃদ্ধি অ্যাস্থেটিকের সমৃদ্ধি অ্যাস্থেটিক
গট it. তো আমি একটা জিনিস একটু জানতে চাই, বা হয়তো আমাদের দর্শকরাও জানতে চাইছেন, যে এই যে আমরা এখানে যে ট্রিটমেন্টগুলো করাবো এগুলো কতটা সেফ বা এগুলোর কোনো সাইড এফেক্ট নেই তো?
ডেফিনেটলি বলবো। দেখুন, আমি আমরা এই কারণেই সমৃদ্ধি অ্যাস্থেটিকটাকে আমরা সবসময় হাইলাইট করছি, কারণ সমৃদ্ধি অ্যাস্থেটিক উইদাউট স্টেরয়েড। আপনারা জানেন যে স্টেরয়েড লাগালে কি হতে পারে, স্টেরয়েড লাগালে দুদিন চার দিনের সৌন্দর্য থাকে, তারপর সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়।
হুম, কারেক্ট।
তো সেখান থেকেই আমি বলবো সমৃদ্ধি অ্যাস্থেটিকের যে ট্রিটমেন্টগুলো হবে সেগুলোর মধ্যে কোনো রকম স্টেরয়েডের কোনো ব্যাপার নেই। That's why কোনো সাইড এফেক্টেরও ব্যাপার নেই, কারণ এই ট্রিটমেন্টটা খুবই হেলদি।
হুম
এগুলো খুব সুন্দরভাবে মানে যা যা ট্রিটমেন্ট সব রয়েছে এগুলো সব প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা ট্রিটমেন্ট ডার্মাটোলজিক্যাল টেস্টেড, মানে ইউএসএ অ্যাপ্রুভ করা।
হুম
তো সেখান থেকে যখন আমাদের এগুলো হচ্ছে বা আমাদের এখানে যে মেশিনগুলো আসছে এগুলো সব এগুলো বাইরে থেকেই সব এরকম মানে পারমিশন হয়েই আসে।
গট it. হুম Import করা, ইম্পোর্ট করা।
তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের স্কিনে, ইন্ডিয়ান স্কিনের মধ্যে যাতে কোনো ক্ষতি না হয় বা এখান থেকে কোনো সাইড এফেক্ট না হয়, সেটা বজায় রেখেই সমৃদ্ধি অ্যাস্থেটিক।
হুম, বুঝতে পেরেছি। তো এটা নিয়ে একদম ডাউট একদম ক্লিয়ার। সেকেন্ড মানে থার্ড যে কোয়েশ্চেনটা আমার আসছে সেটা হচ্ছে, এখানে স্কিন কেয়ার তো হয় ডেফিনেটলি, এখানে কি আমরা হেয়ারের জন্য কোনো মানে হেয়ার গ্রোথ বা আমাদের ড্যান্ড্রফ রিমুভাল বা আমাদের স্কাল্প খারাপ হয়ে যাচ্ছে সেটার ইমপ্রুভমেন্টের জন্য আমরা কি হেয়ার কোনো রকম ট্রিটমেন্ট এখানে পেতে পারি?
ডেফিনেটলি ডেফিনেটলি আমি বলতে পারি এটা, কারণ হলো হেয়ারের আমাদের অ্যাস্থেটিক ক্লিনিকটা হলো আমাদের নিজেদের সৌন্দর্যের জন্য।
হুম,
তো আমাদের নিজেদের সৌন্দর্যের মধ্যে বড় পার্ট কি আমাদের হেয়ার।
অবশ্যই।
যদি মাথায় চুল না থাকে আমাদের কিন্তু কনফিডেন্স লেভেল ওখানেই ফিফটি সিক্সটি পার্সেন্ট কমে যায়। এই যে একটু আগে আলোচনা করলাম আমরা বয়স নিয়ে, বয়স ধরে রাখতে গেলে আমাদের যেটা মেন দরকার হবে সেটা আমাদের হেয়ার।
ট্রু। হুম,
হেয়ার যদি কমে যায় তখন কিন্তু অল্প বয়সেও আপনি আপনাদেরকে একটু বেশি বয়স্ক লাগবে, তার জন্য হেয়ারকে পারফেক্ট রাখতে হবে।
একদম এজেড লাগে, কারেক্ট।
তবে কিন্তু একটা ক্লিয়ার করে সবাইকে বলে দিই, this is not a parlour.
hmm,
এখানে কোনো hair smoothening, hair straightening, hair botox এগুলো করা হয় না। এখানে যেটা হয় সেটা হলো আপনার হেয়ার যদি ফল হচ্ছে, হেয়ার রিগ্রোথের দরকার আছে, হেয়ার ফলটাকে কন্ট্রোল করার দরকার আছে।
একদম।
একটু আগে সায়ন যেটা বললো হেয়ারে ফাঙ্গাল হয়ে গেছে, লাইক ড্যান্ড্রাফে ভরে গেছে, সেই সব কিছুর কিন্তু সুন্দর ট্রিটমেন্ট রয়েছে।
হুম
অ্যাডভান্স থেরাপি উইদাউট সার্জারি, সার্জারির আগে যে স্টেপগুলো আছে like P R P, G F C, exosome, mesotherapy, H S T therapy, everything will done here.
হুম। তো মোটামুটি এগুলো আমার কাছে সবই ক্লিয়ার। আরেকটা কথা যেটা আমাকে একটু বলে দিন এই ভিডিওতে, যেটা সবাই লাস্টে জানতে চাইবে, কিভাবে আমরা সমৃদ্ধি অ্যাস্থেটিক্সে কন্ট্যাক্ট করতে পারি বা কিভাবে আমরা এখানে আসতে পারি এনি কাইন্ড অফ সার্ভিসের জন্য বা কোনো রকম কনসালটেশনের জন্য, যে আগে কনসাল্ট করে তারপর আমি ট্রিটমেন্ট করাতে আসলাম, তো সেটা কিভাবে কি ওয়েতে আমি কন্ট্যাক্ট করবো একটু বলে দিন কাইন্ডলি।
Definitely definitely আমি প্রত্যেককে একটা কথাই বলে দেবো, সমৃদ্ধি অ্যাস্থেটিকটা আপনারা জানেন যে কলকাতা শহরে একটাই, সেটা হলো কেষ্টপুর ঘোষপাড়াতে, এবং আপনাদের মতন মানে বিভিন্ন শহরেও কিন্তু সমৃদ্ধি অ্যাস্থেটিক নিজেদের টিম নিয়ে ছড়িয়ে পড়েছে, প্রত্যেক মাসে একবার করে ভিজিট করে। তো সেসব জায়গাগুলোও বলবো, তার সাথে সাথে বলবো সমৃদ্ধি অ্যাস্থেটিকের কলকাতার ঠিকানাটা, যেটা হলো Keshtopur Ghoshpara, Swapnabhor apartment, A one flat number. এবং একদম নিয়ার যদি কোনো লোকেশন জানতে চান, সেখানে হলো মানে আমাদের সিটি পাবলিক স্কুল রয়েছে। তো মোটামুটি আমাদের গুগলে যদি আপনারা কেউ সার্চ করতে পারেন, গুগলে আমাদের কিন্তু প্রপার একদম এক্স্যাক্ট লোকেশনটা পুরো পুট করা রয়েছে, যেটা ধরে কিন্তু আপনারা আসতে পারবেন সুন্দরভাবে, ঠিক আছে? তো এইরকম হলো ব্যাপার।
হুম,
আমি প্রপার অ্যাড্রেসটা বলে দিলাম, কিভাবে আসবে না আসবে।
একদম,
আমি বাইরের জায়গাগুলো একবার একটু বলে দিচ্ছি।
নিশ্চয়ই,
বাইরে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন আসানসোলে, বহরমপুরে, বোলপুরে, শিলিগুড়িতে এবং আমাদের স্টেটের বাইরে আগরতলা, ত্রিপুরা শহর, সেখানেও কিন্তু সমৃদ্ধি অ্যাস্থেটিক কিন্তু নিজের সৌন্দর্যের চাবিকাঠি হাতে নিয়ে, মানে আপনাদের সৌন্দর্যের চাবিকাঠি হাতে নিয়ে কিন্তু পৌঁছে যায় নিয়মিত প্রতি মাসে।
একদম। সো যেরকম আমাদের কথা হলো স্যারের সাথে, আপনাদের আশা করি সবই ক্লিয়ার হয়ে গেছে। যদি আপনাদের আরো কিছু কোয়েশ্চেন থাকে বা আরো কিছু জানার থাকে, কাইন্ডলি আমাকে কমেন্ট বক্সে একটু কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্টের ইচ অ্যান্ড এভরি ওয়ান সবাইকে আমি রিপ্লাই দিই, ঠিক আছে? আর অ্যাজ ওয়েল অ্যাজ আমি স্যারের নাম্বার, এখানকার নাম্বার এবং এখানকার অ্যাড্রেসটা আমি পুরো ডেসক্রিপশনে ডিটেলসে দিয়ে দেবো, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। বাদ বাকি আপনাদের যা আরো কোয়ারিজ থাকবে আমাকে প্লিজ কমেন্ট বক্সে যোগাযোগ করুন, ঠিক আছে স্যার? তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে স্যার। ইন ফিউচার আমরা আরো ভিডিওস নিয়ে আসবো, আরো যতটা আমরা অ্যাওয়্যার করতে পারি মানুষকে স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের সম্বন্ধে, আমরা ততটা করার চেষ্টা করব, ঠিক আছে?
অবশ্যই।
তো আজকেরটা এখানেই শেষ করলাম sir. It was very nice to meet.